হ্যালো।
নমস্কার।
হ্যাঁ, নমস্কার। হুম, বলুন।
স্যার, আমি বেকারের মুখপাত্র থেকে অরূপ দত্ত বলছি।
আচ্ছা আচ্ছা। আচ্ছা, বলুন।
বলছিলাম যে স্যার, 26,000 যে চাকরি বাতিল হয়েছে, এর পরিপ্রেক্ষিতে আপনারা যখন চাকরিটা পেয়েছিলেন তখন কি রাস্তাটা এতটাই মসৃণ ছিল, না পরিবেশ পরিস্থিতি সেই কোর্ট, হাইকোর্ট এবং মামলা এইসব করে চাকরিটা পেয়েছিলেন, না সহজেই মসৃণভাবে পেয়ে গিয়েছিলেন?
হুম। হুম। দেখুন, প্রথম কথা হচ্ছে যে পরীক্ষা এবং ইন্টারভিউ দেওয়া পর্যন্ত কিন্তু রাস্তাটা মসৃণই ছিল। ঠিক আছে।
আচ্ছা। হুম। বলুন বলুন।
হ্যাঁ, হ্যাঁ বলছি, কমিশন নিজে দুর্নীতি করবে বলেই 2016 সালের SLST-র যে গ্যাজেট সেটাকে ভায়োলেশন করে আমাদের কিন্তু কোনো মেরিট বা প্যানেল এগুলো কিন্তু দেয়নি ওয়েবসাইটে। কেসের সূত্রপাতটা ওই জায়গা থেকেই হয়। হ্যাঁ, এবং আমরা 19 জন, মোট 19 জন তখন মানে ক্যান্ডিডেট, মানে পরীক্ষা এবং ইন্টারভিউ দেওয়া ক্যান্ডিডেট, যেহেতু আমাদের নামটা ওই কমিশন একটা রেজাল্ট কার্ড পাবলিশ করেছিল প্যানেল প্রকাশের আগে, প্যানেলটা কেস করে বার করা হয়েছিল, তার আগে একটা রেজাল্ট কার্ড পাবলিশ করেছিল। সেখানে কি ছিল যে আমাদের নাম, আমরা কোন ক্যাটাগরি, ঠিক আছে, আমরা এম প্যানেল না ওয়েটিং, আমাদের র্যাঙ্ক কত, জাস্ট এইটুকু দিয়েছিল, সেটা ইন্ডিভিজুয়াল। এবং ওইটা পেয়েছিলাম কিভাবে, যে কমিশনের ওয়েবসাইটে গিয়ে রোল নাম্বার এবং ডেট অফ বার্থ সাবমিট করে সেটাকে আমরা জানতে পারছিলাম আমাদের রেজাল্ট এই দাঁড়িয়েছে। এবার আমরা যারা তৎকালীন সময়ে ওয়েটিং প্যানেলে ছিলাম, তারা হাইকোর্টের দ্বারস্থ হই যে কমিশন তার গ্যাজেটটা ভায়োলেশন করেছে, যেখানে প্যানেল প্রকাশের কথা বলা আছে, মেরিট প্যানেল প্রকাশের কথা বলা আছে, এই সংক্রান্ত কোনো কিছু দেয়নি, এটা আড়াল করে হয়তো দুর্নীতি করার চেষ্টা করেছে, যেখান থেকে আমাদের জীবন জীবিকা বা আমাদের যে লক্ষ্য বা স্বপ্ন পূরণের একটা মারপ্যাচ বা আপনার মানে আমরা কোথায় ঠিক অবস্থান করছি, আমাদের চাকরি পাওয়ার সম্ভাবনা কত দূর, হ্যাঁ, সেটা আমরা বুঝতে পারছিলাম না বলেই কিন্তু কেসটা করেছিলাম। কেস নম্বর আর যেটা ছিল তৎকালীন সময়ে 6785 of 2018। তা এই মামলাটা যখন আমরা করি, তার আগে কিন্তু কমিশন পিজির ফার্স্ট কাউন্সিলিং এর নোটিফিকেশন দিয়ে দেয়। ওই পিজির ফার্স্ট কাউন্সিলিং এর নোটিফিকেশনটাকে স্টে করানো হয়, স্টে করিয়ে কমিশনকে বাধ্য করা হয় প্যানেলটা প্রকাশ করার জন্য। তবুও প্যানেলটা সে দিল, কিন্তু আমাদের মেরিট যেটা, যে আমরা ইন্টারভিউতে কত পেয়েছি, পার্সোনালিটি টেস্টে কত পেয়েছি, সেই যে মেরিট প্যানেল সেটা সে দিল না। পরবর্তীতে এটা নিয়ে আবার আমি বিশ্বজিৎ বিশ্বাস চ্যালেঞ্জ করি, যেহেতু আমাদের পিটিশনার সংখ্যা তখন কম ছিল, 9-10-এ ছিল আপনার ওই 15-16 জন এবং 11-12-এ ছিল 3 জন। সুতরাং আমরা তখন ব্যর্থ হই মেরিট প্যানেলটা সামনে আনতে, যে প্যানেলটা পরবর্তী ক্ষেত্রে 2022 বা 23-এর দিকে অভিজিৎ গঙ্গোপাধ্যায় তার জাজমেন্টের বলে প্রকাশ করেন। মানে দুর্নীতির সূচনা এখান থেকে। আমি যেটা আপনাকে বোঝাতে চাইলাম সেটা হচ্ছে যে আমাদের পরীক্ষা নিয়ে কোনো প্রকার বা রিটেন টেস্ট নিয়ে কোনো প্রকার দুর্নীতি হয়নি। দুর্নীতির সূত্রপাত কমিশন নাইসাকে OMR scanning এর টেন্ডার ডাকা থেকে।
আচ্ছা, আপনি তাহলে পরিষ্কারই বলছেন যে পরীক্ষাতে কোনো দুর্নীতি হয়নি।
না, পরীক্ষাতে কোনো দুর্নীতি হয়নি। সুতরাং আমরা আনটেন্টেড টিচার্সরা কেন আবার পুনরায় পরীক্ষা দেবো বা কেন আবার?
না, তাহলে তো আপনি স্বীকার করছেন যে যে ওএমআরটাই আপনি পরীক্ষা দিয়েছেন, সিবিআই যে ওএমআর দেখাচ্ছে সেই ওএমআরটাই তো আপনাদের।
হুম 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 হ্যাঁ, অবশ্যই আমাদের, এটা তো আমি স্বীকার করছি।
তো তাহলে স্যার একটা কথা বলুন, যখন মামলাটা ডিভিশন বেঞ্চে চলছিল হাইকোর্টে, তখন আপনাদেরই একটা অংশ যেটাকে চিহ্নিত অযোগ্য বলা হচ্ছে, কোর্টের ভাষায়, তাদের আইনজীবীরা কিন্তু পরিষ্কার দাঁড়িয়ে বলছিল এই ওএমআর আমাদের না।
হুম হুম। আচ্ছা আচ্ছা। হুম। না, ওটা ভুল বলছিল।
এবং
কারণ একটা কথা বলি, যারা অসৎ অসৎ উপায়ে চাকরি পেয়েছিল তারা অসৎ উপায় অবলম্বন করবে, এটা স্বাভাবিক।
হুম
ঠিক আছে।
কিন্তু এটা অনেকেই শুনে আমরা বারবার দেখেছি যে দেবাংশু বসাক মাননীয় বিচারপতি, ওনারা বারবার ধরে বলছিলেন যে যোগ্য অযোগ্যের লিস্ট জমা দিতে।
হুম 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 হুম
এবং বারে বারে প্রত্যেকটা দিন ওনারা জিজ্ঞাসা করেছে বারে বারে যোগ্য অযোগ্যের লিস্ট জমা দিতে।
হুম
এবং যখন একটা অযোগ্যের লিস্ট জমা দেয় তখন তারা বারবার বলে আর কেউ এর মধ্যে অযোগ্য নেই তো।
হুম হুম।
তখন কিন্তু কমিশনকে বলতে শোনা যায় আর অযোগ্য আছে কিনা এর ভিতরে এটা আমরা সঠিক করে বলতে পারবো না।
হ্যাঁ, আমি একদম একদম।
এই জায়গাটাতে আপনাদের কি মতামত বা কি মনে হচ্ছে যে শুধুমাত্র বিরোধী আইনজীবীরাই দায়ী, না বিষয়টা কি মনে হচ্ছে আপনাদের?
দেখুন, প্রথম কথা হচ্ছে পরীক্ষা ব্যবস্থাটা পরিচালনা করেছিল সরকারের অধীনস্থ একটা স্বয়ংশাসিত সংস্থা WBCSSC বা Paschimbanga Central School Service Commission. ঠিক আছে। আমরা সাধারণ ক্যান্ডিডেটরা সেখানে পরীক্ষায় অংশগ্রহণ করেছিলাম। আমরা পরীক্ষাতে আমাদের দক্ষতার সাথে আমরা উত্তীর্ণ হয়েছিলাম। হ্যাঁ, সেখানে কোনো রকম কিন্তু কোনো দুর্নীতি হয়নি। ঠিক আছে। বা ওএমআর স্কোর ম্যানিপুলেশন তৈরি হয়নি। ওটা কখন থেকে শুরু হলো? যখন নাইসাকে টেন্ডার দেওয়া হলো তখন থেকে কিন্তু ওএমআর স্কোর ম্যানিপুলেশনটা তৈরি হতো। আজকে যদি পরীক্ষাটা অস্বচ্ছ হতো বা পরীক্ষাটা যদি দুর্নীতিগ্রস্ত হতো, তাহলে তো তো দাদা এই ওএমআর ম্যানিপুলেশন টিচার্স বা ওএমআর ম্যানিপুলেশন ক্যান্ডিডেট তো তৈরি হতো না,
হুম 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 হুম
তাই না? সুতরাং এখানে একজন লয়ার যখন টেন্টেড বা স্বঘোষিত টেন্টেড বলে যাদেরকে দাবি করা হচ্ছে, তাদের পক্ষে হয়ে একজন লয়ার যখন আর্গুমেন্ট করছে, স্বাভাবিক তারা তাদের কথাই তুলে ধরবে, তারা ভুল ভাল বিভ্রান্তি ছড়াবে, এটা তো বাস্তব কথা।
হুম। কিন্তু ওয়েটিংদের প্রথম থেকেই দাবি ছিল যে এই যে ওএমআর, সেই ওএমআরটা ওনাদেরই, ঠিক আছে, কিন্তু ওনাদের খারাপ লাগাটা এটাই যে সেদিন যোগ্য যারা ক্যান্ডিডেট তারা যদি তাদের আইনজীবী দাঁড় করিয়ে এই কথাটা কোর্টের সামনে তুলে ধরতো।
হুম। হ্যাঁ, অবশ্যই। হ্যাঁ, আমাদের আমাদের দুর্ভাগ্য এটাই যে তৎকালীন সময় আমরা কোনো আমাদের আইনজীবী দিতে পারিনি। কারণ আমাদের বাংলায় একটা প্রবাদ আছে, বা আমরা আমাদের বয়োজ্যেষ্ঠদের কাছ থেকে এটা শুনে অভ্যস্ত যে একবার সরকারি চাকরি যদি পাওয়া যায় তাহলে সেই সরকারি চাকরি কিন্তু কোনোভাবেই বাতিল হয় না। যে কারণের জন্যই কিন্তু আমরা ওই জায়গাটা লয়ার দিতে বা আমাদের যে দাবিপত্র সেগুলো তুলে ধরতে কিন্তু ব্যর্থ হয়েছি। যদি আমি বিষয়টা নিয়ে তৎকালীন সময় বেশ কিছু জনকে বলেছিলাম, কিন্তু তারা সেইভাবে আগ্রহ দেখায়নি, যার ফলে আমাদের এই প্যানেলটা বাতিল হয়েছে।
স্যার, আর একটা কথা শোনা যায় যে আপনারা নাকি প্রশ্ন ভুলের মামলা করেছিলেন, আপনার দ্বারাই হয়েছিল এবং তার থেকে অনেকে চাকরি পেয়েছিল।
হুম। হ্যাঁ। হুম। হ্যাঁ,
তো সেটা তো এই ওএমআর দেখি হয়েছিল। তো তাহলে আপনার কি মনে হয় যে তাহলে তো সিস্টেমে যদি গলদ থাকতো তাহলে তো এই জিনিসগুলো হতো না?
একদম ঠিক বলেছেন। প্রথম কথা হচ্ছে যে আমার বিষয়, আমার সাবজেক্ট হচ্ছে ইতিহাস, ঠিক আছে?
হুম।
আমি 9, 10 এবং 11, 12 দুটোতেই কোয়ালিফাই করে ওয়েটিং এ ছিলাম। এইবার 11, 12-এর ক্ষেত্রে দেখা গেল যে চারটে প্রশ্ন এবং উত্তর ভুল আছে, তার জন্য মামলা করা হয়েছিল। কিন্তু সেই মামলাটায় কমিশন বলল যে এই চারটে নাম্বার আমরা সবাইকে দিয়ে দিচ্ছি, মানে প্যানেলে যারা আছে তারা তাদের সবাইকে দেওয়া হয়েছে। আর 9, 10-এর ক্ষেত্রে একটা প্রশ্ন ভুল ছিল, সেটা হচ্ছে গান্ধী আরউইন চুক্তি। সেই প্রশ্নটার বেসিসে কিন্তু যারা তৎকালীন সময়ে কেস করেছিল ওই এক নাম্বারটা পায়। 9, 10-এর ক্ষেত্রে 17 জন মতো ছিল, 14-15 জন তৎকালীন সময়ে বা 2018 সালে থার্ড কাউন্সিলিং এর আগে ওরা চাকরি পেয়ে যায়। এর পরবর্তীতেও এই নিয়ে আবার মামলা হয়, সেখানেও দেখা যায় যে 6-7 জন আবার চাকরি পাচ্ছে, তারপরেও মামলা হচ্ছে, সেখানেও চাকরি পাচ্ছে। অ্যাকচুয়ালি এগুলো কি চলছে?
সেটাই। এরপর যেটা আপনাকে মূল প্রশ্নটা করতে চাইছি সেটা হলো আপনাদের যে গ্রাউন্ড, আপনারা যখন ডিভিশন বেঞ্চে হারলেন, সুপ্রিম কোর্টে গেলেন এবং শয়ে শয়ে বড় বড় আইনজীবী দাঁড় করালেন, তারপরও আপনারা হেরে গেলেন, এই হারটা কি উচিত ছিল বা কেনই বা হারলেন?
হুম। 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 দেখুন, প্রথম কথা হচ্ছে যে এখানে আমাদের আনটেন্টেড টিচারদের মধ্যে মানে ইউনিটিটা নেই, ঠিক আছে? যারা বা আমরা, বিশেষ করে আমি বিশ্বজিৎ বিশ্বাস এবং আমার যে টিম তৎকালীন 2018 সাল থেকে প্যানেল প্রকাশ থেকে শুরু করে ইতিহাসের প্রশ্ন উত্তর বোল মামলা, র্যাঙ্ক জাম্পিং মামলা ইত্যাদিগুলো করে আসছিলাম, সেই টিমটা কিন্তু বা লিগ্যাল টিমটা কিন্তু এর সঙ্গে যুক্ত ছিল না। যারা মামলা কোনো সময় করেন, মানে মামলার সাথে কোনোভাবেই কোনোদিনও যুক্ত ছিল না, তারা কিন্তু মামলাটাকে হ্যান্ডেল করে তাদের মতো করে সাজিয়ে কিন্তু সুপ্রিম কোর্টে গিয়েছিল আর্গুমেন্ট করতে, এবং যার ফলেই কিন্তু প্যানেলটা বাতিল হয়। এখানে আমি একটা কথা জানিয়ে রাখি, কোনো কিছু শুধুমাত্র সহানুভূতির ওপর দাঁড়িয়ে থাকে না, সেই সহানুভূতিটার ব্যাপার আসে পরে, আগে আমাকে দেখাতে হবে এখানে আমার অধিকার কতটা আছে এবং তার সেই সমস্ত ডকুমেন্টস এর ভিত্তিতে আমি ফাইট কতটা দিতে পারছি। কিন্তু এই জায়গাটায় হয়ে গেছিল দুর্বল, যার ফলে কিন্তু প্যানেলটা বাতিল হয়।
যদি একটু বলেন যে কোন কোন পরিপ্রেক্ষিতে আপনার মনে হচ্ছে যে একটু ভুল হয়েছে?
দেখুন, প্রথম কথা হচ্ছে যে আমরা যে পরীক্ষাটা দিয়েছিলাম, ঠিক আছে, সেই পরীক্ষাটা তো ফ্রেশ ছিল, সেটা তো আর দুর্নীতি হয়নি বা এই নিয়ে কোনো কোর্ট কেসও হয়নি, সেটা বলা উচিত ছিল কোর্টে দাঁড়িয়ে।
হুম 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 হুম
যখন আর্গুমেন্ট গুলো চলছিল, আমাদের যে সমস্ত লয়ার ছিল, মানে হেভি ওয়েট লয়ার, সেই সমস্ত অ্যাডভোকেটদের ভাবমূর্তি আমরা দেখলাম তারা চুপচাপ দাঁড়িয়ে থাকতে, সেরকম কোনো কথা বা কোনো প্রোটেস্ট করছে না, যা করছে এসএসসি লয়ার করছে বা বিরোধী পক্ষের বা বিরোধী পক্ষ বলছি সরি, ওয়েটিং এর যিনি অ্যাডভোকেট ছিলেন বিকাশ বাবু, তিনি করে যাচ্ছেন। তাহলে এখানে আমাদের আর একটা ব্যর্থতা যে আমরা তাহলে লয়ারের সাথে সেইভাবে কমিউনিকেট করতে পারিনি, আমাদের একটা বিরাট বড় গ্যাপ ছিল। তাছাড়াও এই যে প্যানেল বাতিলের মামলাটা শুরু হয়েছিল ওএমআর ইস্যুকে কেন্দ্র করে, ঠিক আছে, মানে নাইসাকে দায়িত্ব দিয়েছে WBCSSC, ঠিক আছে, তার ত্রুটি বিচ্যুতি নিয়ে তৈরি করা হয়েছে, মানে মামলাটা পরিচালিত হয়েছে।
হুম।
এটা কখনোই বলা হয়নি যে আমরা তো যে পরীক্ষাটা দিয়েছিলাম সেটা ফ্রেশ। WBCSSC কাকে টেন্ডার দেবে বা সেটা কিভাবে দেবে বা আপনার ওএমআর এ কিভাবে স্কোর ম্যানিপুলেশন হলো, সে দায়িত্বটা তো আমাদের উপর বর্তায় না, সে দায়িত্বটা সংশ্লিষ্ট কমিশনের বা সরকারের।
হুম হুম হুম।
তাহলে আমরা ইনোসেন্ট টিচাররা কেন এটার বলি হব? এগুলো তো বলা উচিত ছিল, কিন্তু তারা দেখলাম যে কোনো কথাই বলেন।
কিন্তু একটা স্যার,
এমনকি যখন টেন্টেডদের অ্যাডভোকেট দেখাচ্ছে, কোর্টে প্রডিউস করছে যে ওএমআর গুলো তাদের মক্কেলদের নয়, তখন আমাদের অ্যাডভোকেটদের কি উচিত ছিল না যে এই কথাটা বলা যে ওই ওএমআর গুলো আমাদের, ওই ওএমআর এর সিগনেচার আছে, সেখানে ইনভিজিলেটরের যেমন সিগনেচার আছে তেমন ক্যান্ডিডেটের সিগনেচার আছে, আমাদের কাছে অ্যাডমিট রয়েছে, সেখানেও ইনভিজিলেটরের সিগনেচার আছে এবং ক্যান্ডিডেটের সিগনেচার আছে। আপনি এই দুটো বিষয় যাচাই করুন, তাহলে আপনার কাছে পরিষ্কার হয়ে যাবে ওএমআর গুলো কাদের।
হ্যাঁ, কিন্তু বিষয়টা একটা কথা বলি, যেটা স্যার আপনারা শুনলাম নাকি একটা SLP করেছেন,
হ্যাঁ, 41453
main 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 petitioner Abhijit Sadhukhan, তাই তো?
সাধুকা স্যার, হ্যাঁ।
কিন্তু ওই যে SLP, ওই SLP-তে আপনাদেরই তৎকালীন সময়ে যে যোগ্যদের পক্ষ থেকে যারা সওয়াল জবাব করেছিল, তাদের আইনজীবী আপনাদের বিরুদ্ধে অর্থাৎ কমিশনের হয়ে যে সওয়াল জবাব করছে সেটা কি সঠিক করছে, বা আপনারা কি মনে করছেন এর মধ্যে?
হুম হুম। সেটা তো মানে আমি আমার মুখ থেকে এই উত্তরটা শোনাচ্ছে দাদা, আরো তো আমাদের যোগ্য শিক্ষক আছে বা সাধারণ মানুষ আছে বা সমাজের একটা অংশ আছে, এই উত্তরটা তাদের কাছ থেকে আশা করলে বেশি ভালো হয় না? কারণটা আমি বলি যে এতদিন যে কপিল সিব্বল বাবু আমাদের হয়ে ছিলেন কিছু মামলায়, হ্যাঁ, তার নীরব ভাবমূর্তি আমরা সেখানে প্রত্যক্ষ করলাম। তাহলে আমরা যে কেসটা করলাম এই 41453, যার মেন পিটিশনার অভিজিৎ সাধুকা, তাহলে ওই ড্রাফটের মধ্যে কি এমন জিনিস আছে যে যার জন্য সরকার বাধ্য হয়ে কপিল সিব্বল বাবুকে রাখলেন এবং তিনি তার গলা ফাটিয়ে আর্গুমেন্ট করলেন। ইতিপূর্বে এই ভূমিকা কিন্তু কপিল সিব্বল বাবুর দেখা যায়নি, বা তৎকালীন সময় আনটেন্ট টিচারদের হয়ে যারা কপিল সিব্বল বাবুকে এনেছিলেন, সে সময়ও কিন্তু সেই আর্গুমেন্ট গুলো বা এইরকম ভাবে গলা ফাটিয়ে আর্গুমেন্ট করা কিন্তু দেখা যায়নি। তাহলে এখানে আমার যতদূর মনে হয় যে একটা কোথাও সেটিংস থিওরি কাজ করছে না।
আপনারা মামলাটা তুলতে এত দেরি হচ্ছে কেন? আপনাদের মামলা অনেকদিন আগে ফাইল হয়েছে, তারপরেও মামলাটা আপনার তুলতে এত সমস্যা কেন?
আচ্ছা, হ্যাঁ, আমরা মামলাটা ফাইল করি 28শে জুলাই রাত্রেবেলা, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা।
ঠিক তার পরের দিন কি দেখলাম যে থার্ড পার্টি গিয়ে রিভিউ মেনশন করাচ্ছে। এখানে কিন্তু আমাদেরই একটা বড় ভুল। হ্যাঁ, যে থার্ড পার্টি গিয়ে রিভিউ মেনশন করাচ্ছে, এই থার্ড পার্টির জায়গায় যদি সরকার পক্ষ বা কমিশন গিয়ে রিভিউটা মেনশন করাতো তাহলে সেখানে কোনো প্রশ্ন ছিল না। তাহলে থার্ড পার্টি গিয়ে রিভিউ মেনশন করাচ্ছে, তাদের এই সাহসটা কে দিল? এবং যার ফলে আমাদের মানে যে রিভিউর যে একটা পজিটিভ রেজাল্ট আসার বা আমাদের যে রিভিউজের একটা পজিটিভ রেজাল্ট পাওয়ার কথা ছিল সেটা পুরোপুরি তলিয়ে গেল।
মানে আপনি বলছেন যদি এটা আমাদের আনটেন টিচাররা যদি এটা না তুলতো, মেনশন করতো, এটা যদি সরকার পক্ষ থেকে এটা করা হতো তাহলে বা কমিশন পক্ষ থেকে করা হতো, পজিটিভ হতে পারতো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাও একদম পজিটিভ হতে পারতো, কারণ চাকরিটা সে কমিশনের ভুলের জন্যই গিয়েছে, ঠিক আছে।
হুম।
কমিশন উদ্যোগ নেবে আমাদেরকে বাঁচানোর জন্য, বা আমার আনটেন্টেড টিচার্স আছে, ঠিক আছে, আমি উদ্যোগ নেব রিভিউ মেনশন করানোর জন্য যাতে ওরা চাকরিটা সঠিকভাবে ফিরে পায়, কিন্তু সেটা তো হলো না। এখানে থার্ড পার্টি গিয়ে রিভিউ মেনশন করাচ্ছে বা আমাদের আনটেন্টেড টিচার্সের একটা টিম গিয়ে রিভিউ মেনশন করাচ্ছে, এর কারণটা কি?
আচ্ছা, আপনারা হুম।
দ্বিতীয় কথা হচ্ছে, দ্বিতীয় কথা দাঁড়ান, দ্বিতীয় কথা হচ্ছে আপনি আমাকে প্রশ্ন করলেন যে 28শে জুলাই আপনি কেস করেছিলেন, তাহলে কেসটা উঠতে এত লেট হলো কেন? প্রথম কথা, আমরা সিনিয়র অ্যাডভোকেট হিসাবে যাকে রাখতে চেয়েছিলাম তিনি হচ্ছেন সুপ্রিম কোর্টের বার অ্যাসোসিয়েশনের ভাইস প্রেসিডেন্ট রাহুল কৌশিক বাবু, ঠিক আছে। প্রথমে তিনি খুব ইন্টারেস্ট দেখিয়েছিলেন আমাদের যে এই মামলা আমরা জিতবো, ঠিক আছে, আপনাদের কোনো চিন্তা করতে হবে না, প্রত্যেকটা বিষয় উনি জেনেছিলেন এবং সেটা দীর্ঘদিন ধরে 10-15 দিন ধরে কিন্তু জানলেন। জেনে শেষ মুহূর্তে কি হলো যে তিনি মামলাটা আমাদেরকে রিটার্ন করে দিলেন, বললো যে স্যার সরি, এই মামলায় আমি থাকতে পারছি না। এই প্রশ্নটার উত্তরও কিন্তু একটু গুরুতর বলেই আমার মনে হয়, যেখানে কিছু একটা ক্লেম কাজ করেছে। তৃতীয় কথা হচ্ছে যে সুপ্রিম কোর্টে যিনি রেজিস্ট্রার আছেন, ঠিক আছে, আমরা বারবার চেষ্টা করেছিলাম মামলাটাকে তোলার জন্য বা আমাদের যিনি AOR আছেন তার সাথে যোগাযোগ করার জন্য বা আমাদের হাইকোর্টের যার মাধ্যম দিয়ে বা যে যে অ্যাডভোকেটের মাধ্যম দিয়ে গিয়েছিলাম তিনিও বুঝতে পারছিলেন না যে এত লেট হচ্ছে কেন। কিন্তু যখন সুপ্রিম কোর্টে আমরা যাই তখন গিয়ে দেখলাম না, রেজিস্ট্রার মামলাটাকে পুরোপুরি চেপে দিয়েছিল। তার উদ্দেশ্য ছিল যে মামলাটা পরীক্ষাগুলো সম্পন্ন হবে তারপরে মামলাটা লিস্টেড করানো, কিন্তু সেখানে আমাদের প্রচন্ড বাকবিতণ্ডা শুরু হয়। ফলে কোন এক বিশিষ্ট জাজের দৃষ্টিগোচরে আসে বিষয়টা এবং তার তত্ত্বাবধানেই কিন্তু মামলাটা লিস্টেড হতে পারে, মানে হয়েছিল। সেটা প্রথমে 29 তারিখে হয়েছিল, মানে 29শে আগস্ট টেন্টেটিভ ডেট হিসাবে, কিন্তু তার পরবর্তী মুহূর্তে আমরা দেখলাম যেটা 25 তারিখে ফাইনালি লিস্টেড হয়েছে।
হ্যাঁ, তো পরীক্ষার আগে কিছু কি পজিটিভ খবর আপনি আশা করেন বা পজিটিভলি কিছু মনে করেন যে আপনাদের মামলা থেকে আর কি কিছু করতে পারবেন আপনারা? কারণ যে পরিবেশ পরিস্থিতি প্রতিকূল আপনারা উপভোগ চেষ্টা করছেন, মানে প্রতিকূল পরিস্থিতির মধ্যে কন্টিনিউ করছেন আপনারা, তো তাতে করে আপনাদের এই প্রতিকূলকে টপকে, বাধাকে টপকে আপনারা এগিয়ে কতটা যেতে পারবেন বলে মনে হচ্ছে?
হুম হুম প্রথম কথা হচ্ছে লড়াই করতে হবে।
কারণ আমরা এমন একটা পর্যায়ে এসে বা আমাদের যে একটা ছোট গ্রুপ যারা আনটেন্টেড টিচার্স, যারা এই 41453-র কেসটা পরিচালনা করছে, ঠিক আছে, এটা পুরোপুরি 2 মাস বা দেড় মাসের প্রচেষ্টায় কিন্তু তারা করছে। আমরা আশাবাদী, আমি যদি প্রকৃত আইনি লড়াইটা দিতে পারি তাহলে আমার চাকরিটা ফিরবে। শুধুমাত্র একটা এসএলপির ভয়ে সরকার যদি এতটা ভয় আমাদের পেতে পারে, ঠিক আছে, আমাদের পরবর্তী পদক্ষেপগুলোর জন্য সরকার হয়তো সেইভাবে আগ্রাসী ভূমিকা পালন করবে এবং আমাদেরও কিন্তু সেই রকম ভাবেই বা সরকারের সঠিক উত্তর, সঠিক জবাব দেওয়ার জন্য কিন্তু প্রস্তুত থাকতে হবে। আমরা এখন সেই চেষ্টা করছি, আমাদের আনটেন্টেড টিচার্সদের একটা ছাতার তলায় এনে ভালোভাবে মুভমেন্টটা দেওয়ার চেষ্টা করছি। আমি আশাবাদী এখান থেকে আনটেন্টেড টিচাররা চাকরি ফিরে পাওয়ার আর একটা বৃহৎ সম্ভাবনা তৈরি হবে এবং কিউরেটিভ পরবর্তী পর্যায়ে কিউরেটিভে গিয়ে সেই সুবিধাটা তারা লাভ করবে।
1 সেপ্টেম্বর, শেষ প্রশ্ন, 1 সেপ্টেম্বর সুমন বিশ্বাস যোগ্য চাকরিহারা শিক্ষক, তিনি এসএসসি অভিযান ডেকেছেন, আপনারা কি সেই অভিযানে যাবেন বা কি পরামর্শ দেবেন আনটেন্টেড টিচারদেরকে?
হুম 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 অবশ্যই অবশ্যই, মানে আমরা অভিযানে অংশগ্রহণ করব। সুমন বাবু যেখানে দেখেছেন, এবং আমার দৃষ্টিকোণ থেকে যদি ওয়েস্ট বেঙ্গলের প্রকৃত আন্দোলনকারী কেউ থেকে থাকে সেটা সুমন বিশ্বাস। কারণ ওনার যে সুস্পষ্ট বক্তৃতা এবং যে দুর্নীতি নিয়ে ওনার যে আপোষহীন সংগ্রাম, আমি সবসময় ওনাকে আন্দোলনের দিক থেকে স্যালুট জানাই। উনি অবশ্যই সাকসেস হবেন বলে আমি আশা করি এবং আমরা অবশ্যই ওনার সাথে থাকবো, ওনার পাশে থাকবো, ওনাকে সহযোগিতা করব।
অনেক অনেক ধন্যবাদ, ভালো থাকবেন স্যার।
ধন্যবাদ।